এটা বিরাট এক নিয়ামত।
জি।
সবচেয়ে বড় কথা হলো এই পরিচিতিটা, আমাদের এই জানাশোনাটা শুধুমাত্র সাময়িক আনন্দের জন্যই শেষ করে দিলাম, এটাই কি যথেষ্ট? না, এই জানাশোনাটাকে দিনের কোনো কাজে লাগালে, দিনের কোনো কাজে, আপনার সাথে আমার পরিচয় কিসের? দিনের নাতায়, দিনের মাধ্যমে। আমি আপনাকে ভালোবাসি, আপনার রক্তের সাথে আমার রক্তের কোনো সম্পর্ক নেই, সম্পর্ক আছে কিসের?
দিন।
দিনের সম্পর্ক। আপনি আমার দিনী ভাই, আমি আপনার দিনী ভাই। এই সম্পর্কটাকে পজিটিভ ওয়েতে কাজে লাগালে দেখা যাবে এই ছোট্ট বাংলাদেশটার মধ্যে ইসলাম কায়েম করা, দিন কায়েম করা, কোরআন সুন্নাহ অনুযায়ী চলা আগের চাইতে আরো বেশি সহজ হয়ে যাবে। কথা ঠিক না?
জি।
কিন্তু আজকে দেখা হলো, এরপরে আর কি নাই, যোগাযোগ নাই, ব্যাস এখানেই শেষ। হয়তো সব হবে, আপনি আমাকে দেখছেন, আমি আপনাকে দেখছি, আমরা একে অপরের সাথে হাত মিলাইছি, মুখ মিলাইছি, এতে গুনাহ মাফ হয়েছে, সব হবে, এটুকু পর্যন্ত শেষ হয়ে গেল। আর যদি কোনো একটি কর্মসূচির মাধ্যমে আপনার আমার এই সম্পর্কটাকে কি করা যায়, দীর্ঘায়ু করা যায়, স্থায়িত্ব দেওয়া যায়, তাহলে সেই সম্পর্কটাই হবে কি নাজাতের জন্য ওসিলা। সমাজের কল্যাণে কাজ করতে চায় না এমন করে যুবক পাওয়া যাবে সারা দেশে ঘুরলে?
জি।
বয়স একটা সীমা পর্যন্ত, যখন সতেরো আঠারো বছর বয়স হয়, বুঝতে শুরু করে মানুষ। সেই যে বোঝা শুরু হয়েছে তার কলেজ লাইফে যাওয়ার আগে থেকেই তার মধ্যে একটা মানে দিনের জন্য না হলেও দেশের জন্য, মাটির জন্য, দেশের মানুষের জন্য, নিজের সমাজটার জন্য, যে যে এলাকায় আছে সেই এলাকার উন্নয়নের জন্য একটা প্রেরণা কাজ করে। এই বয়সটা পার হয়ে যায় যখন কি চাকরি জীবন শুরু হয়, বৈবাহিক জীবন শুরু হয়, তখন নিজেকে নিয়ে এতটা ব্যস্ত হয়ে পড়ি আমরা যে সমাজ কিসের সমাজ, কিসের কি আর কিসের দেশ, এগুলা মনে করার সুযোগই হয় না। আমাদের আর্থসামাজিক অবস্থা এতটাই ভঙ্গুরে যে একটা মানুষ যখন বিয়ে শাদী করে, তার উপর যখন দায় দায়িত্ব আসে, তখন এই দায়িত্ব পালন করতে গিয়ে এতটা গলদঘর্ম হয়, এত বেশি ব্যস্ত হয়, তো তখন আর বাবা মার খেদমতের কথাও মনে থাকে না। রাখেন আপনি পরিবারের অন্য কিছু, রাখেন পাড়া প্রতিবেশী, রাখেন নিজের সমাজ, দেশ, জাতি, গোষ্ঠী, তো অনেক দূর কি বাত হয়। নিজের বাবা মার দিকে লক্ষ্য রাখারও আমরা তখন সময় থাকে না, সঙ্গত কারণেই। আর যদি ব্যাপারটা এমন হতো যে যে বিয়ে করবে তার ভাতা চার গুণ হবে এখন থেকে, যার সন্তান হবে সন্তানের জন্মের সাথে সাথেই ভাতা পাবে, কি এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুড়ির কাছে গিয়ে মাপ চায় কেন? ওই বুড়িকে লালন পালন করা কি ওনার উপর ফরজ নাকি? দেশের কর্ণধার, ইসলাম বলে দেশের কর্ণধার হওয়ার মানেই হলো ওই দেশের একদম আদনা থেকে আদনা, ছোট থেকে ছোট, অপারগ থেকে অপারগ, মজবুর থেকে মজবুর মানুষটাও তোমার দায়িত্বে লালিত পালিত হইতে হবে। সে তার আত্মীয় না, কিচ্ছু না, কিন্তু তুমি যেহেতু দায়িত্বশীল, তাই এদেশের শিয়াল কুকুর না খাইয়া বললে সেই ব্যাপারও তুমি কি দায়িত্বশীল। মানুষ তো মানুষ। অজানা একজন মানুষ, অচেনা একজন বুড়িমা, বুড়ামা বৃদ্ধাশ্রমে পড়ে আছে, অথবা কি অনাদরে পড়ে আছে, কোথাও বিনা চিকিৎসায় পড়ে আছে, সেই মানুষটার দায়িত্ব তুমি কি কর্ণধার হিসাবে। যদি দেশের সরকার এমন হতো, যদি দেশের কর্ণধার এমন হতো যারা আপনার যৌবন আসার সাথে সাথে এতদিন পর্যন্ত আপনার শিক্ষার খরচ চালাইছে, এখন আপনার বৈবাহিক জীবন আসার সাথে সাথে আপনার স্ত্রী এবং আপনার দুটোর খরচ কি তারা সহযোগিতা করে, যতদিন পর্যন্ত আপনার চাকরি বাকরির ব্যবস্থা না হয়, সন্তান আদি হয়েছে তাদের ভাতা চালু করে দেয় যতদিন পর্যন্ত কি না হয় আপনার স্থায়ী ব্যবস্থা করতে না পারে কে?
সরকার।
সরকার। যতদিন আপনাকে আমি কাজ দিতে না পারছি ততদিন ভাতা দিয়ে যাচ্ছি। যদি ব্যাপারটা এমন হতো তাহলে ওই যুবক তার বাবা মার কথাও বলতো না, নিজের পরিবারের কথাও বলতো না, দেশের কথাও বলতো না। ব্যাপারটা তো এমন হওয়া ছিল কি কাম্য, কিন্তু সেটা তো হয়নি, হয়নি। আর অপ্রাপ্তি না পাইতে পেতে না পেতে পেতে আমাদের নিজেরা যে এটা আমাদের হক, আমাদের অধিকার, সেটাও কি ভুলে বসে গেছি।
ভুলে।
একটু আগে কথা হইতেছিল যমুনা ব্রিজ যখন পার হয়ে সাড়ে পাঁচশো টাকা কি টোল দিচ্ছিল, তখন তারা আফসোস করতেছে এত টাকা টোল এই সেই নানান কিছু। তখন আমি বলতেছিলাম ছিয়াশি সনে যখন কলকাতা যাই থেকে বাংলাদেশ এয়ারপোর্ট, ঢাকা এয়ারপোর্ট, জিয়া আন্তর্জাতিক এয়ারপোর্ট থেকে কোথায় যাচ্ছি, কলকাতা গিয়ে নামতেছি দমদম এয়ারপোর্টে, সব থেকে কাছের একটা জায়গা, পঁচিশ মিনিট লাগে। আর কক্সবাজার যেতে তো পঁয়তাল্লিশ মিনিট লাগে, সিলেটে যেতেও কি লাগে পঁয়ত্রিশ মিনিট লাগে, বরিশাল যেতেও তিরিশ পঁয়ত্রিশ মিনিট লাগে, কিন্তু কলকাতা যেতে লাগে মাত্র পঁচিশ মিনিট। সেই কলকাতায় অর্থাৎ আন্তর্জাতিক ফ্লাইট করছে কোনো বাংলাদেশি নাগরিক, সে চিকিৎসার জন্য যাক, শিক্ষার জন্য যাক, চাকরির জন্য যাক, ভ্রমণের জন্য যাক, মানে এই টিকিট কাটছে তার মানে সাতশত টাকা তাকে গুনতে হয়েছে কি যমুনা ব্রিজের নির্মাণ কাজ চলতেছে তখন, সেই কাজের জন্য ট্যাক্স। আমি জীবনে কি যমুনা ব্রিজ কেউ দেখি নাই তখন আর কি, এখন তো এই তৃতীয়বার দেখলাম আজকে, তৃতীয়বার আজকে দেখা হলো আমার, এর আগে আরো দুইবার আসা হয়েছে।
কিন্তু কিন্তু ট্যাক্স ট্যাক্স
কিন্তু আমি আসি আর না আসি, এমন অসংখ্য মানুষ তারা কি ওই ট্যাক্স যেখানে সরকার আমাকে পাওয়ার কথা, সেখানে আমি কি
ট্যাক্স দিচ্ছে। সরকারকে দিচ্ছি।
আমরা মানে অপ্রাপ্তি, আমার অধিকার না পেতে পেতে আমি সেই কথা একদম ভুলে গেছি, এই সংস্কৃতি সম্পর্কে আমার ধারণা নাই।
ভুলতে বসে।
তাহলে ইসলামী সরকার যদি হইতো তাহলে বাচ্চাগুলো ছোট থেকে দেখতে দেখতেই হয়তো বড় হতো, মনটা এই বড় থাকতো যে আমি এমন এক দেশের নাগরিক যে দেশের অভিভাবক শুধু আমার নয়, এই দেশের কুকুর বিড়ালেরও কি অভিভাবক। এইটা থাকতো, তার মাথায় থাকতো না। এতিমখানা নামের কোনো ইসলামী এতিমখানার কোনো কি নেই কনসেপ্ট। এতিমখানা কি জিনিস? আমার এতিম হয়েছে সে তার কি আত্মীয় স্বজন, চাচার কাছে, খালুর কাছে, ফুফার কাছে মানুষ হবে, তার আদর পেয়ে বড় হবে।
দূরে যান, দূরে যান, দূরে যান, দূরে যান, ফ্যান তেলাপোকা, দূরে যান, দূরে যান।
এতিমখানায় কি নিগৃহীত জীবন কাটাবে না।
হ্যাঁ মিয়া, দূরে যান, ওদিক দূরে যান।
ওখানে ঈদের সময় বাড়ি নাই, নতুন জামা নাই, আদর নাই, যত্ন নাই, রকমারি খানা নাই। এটা দেখতে দেখতে একটা মানুষ যখন বড় হয়, ওই মানুষটা যখন কি হয়, শিক্ষিত হয়, ওখানে থেকে এতিমখানা থেকে শিক্ষিত হয়, সে বিসিএস ক্যাডার হয়, সে যখন চাকরি পায় তখন ঘুষ খাবে না কেন? এত কি বিষে বিষে ভরা ভিতরে। ছোট কাল থেকে আমি কি এই এই সমাজে বড় হয়েছি, সমাজের মানুষ। আমার আপন চাচা ছিল, আমাকে কি করে নাই, লালন পালন করে নাই। আমার ফুফু আমাকে দেখাশোনা করে নাই, আমার কথা ফুফু ছিল, আমাকে দেখাশোনা করে নাই। এই জাতির যত কি শোষণ করা যায়, এই মানসিকতার উপর সে বড় হয়েছে। তাহলে আমরা এই গুণে ধরা সমাজকে যদি পাল্টিয়ে আবার উমরি সমাজে কি পরিবর্তন করতে চাই, তাহলে আপনাকে আমাকে কি করতে হবে? কোথাও না কোথাও এক সুতায় নিজেকে বাঁধতেই হবে, আপনাকেও সেই বন্ধনে নিজেকে বাঁধতে হবে। আমরা যদি এই বন্ধনটাকে অটুট করতে পারি তাহলে এদেশে কোনো গরিব গরিব থাকবে না, এদেশে কোনো অশিক্ষিত অশিক্ষিত থাকবে না, এদেশে মাদক বলে কোনো জিনিস থাকবে না। এখন তো সবচেয়ে বড় প্রবলেম কি, ছেলে পেলে হাত থেকে চলে যাচ্ছে কিসের কারণে? মেয়ে বিধবা হচ্ছে এই কারণে, মেয়ে তালাক পাইতেছে এই কারণে যে জামাই মাদকাসক্ত। ছেলে রাস্তাঘাটে ঘুরে কেন? বাবা মাদকাসক্ত। মাদকাসক্ত ছেলের হাতে মায়ের খুন, দাদি খুন, নানি খুন, এগুলো দেখেন না, শুনতেছেন না? তাহলে সমাজ, এই ঘুরে ধরা সমাজকে যদি কোন রকম ইসলামের সৌন্দর্যের সাথে পরিচিত করতে হয়, করাতে হয়, তাহলে আগে আপনাকে এই পরিচয় নিজে বহন করতে হবে, আমাদের এই ইতিহাস জানতে হবে, এই কোরআন হাদিস জানতে হবে। তাহলে আমরা আমাদের দেশে আর কি বৃদ্ধাশ্রমও দেখবো না, এতিমখানাও দেখবো না, মানুষকে দেখবো কি সে পরিবারের সদস্য, চিনবেই না এটা ভাতিজা, এটা ভাগিনা, এটা ভাইরার ছেলে, কেউ জানবেই না। এমন ভাবে লালন পালন হবে নিজের ছেলে আর ভাইরার ছেলে একসাথে বড় হচ্ছে, একই শার্ট পরে বড় হচ্ছে, একই বাড়িতে থেকে বড় হচ্ছে। এইটা ইসলামিক কনসেপ্ট।
অতএব বারিধারা মাদ্রাসায় আমরা আছি, এর অর্থ কি আমরা খুব বড়, আপনারা দূরে আছেন, আপনারা ছোট, অথচ আপনারা অবসরে থেকে অনেক টাকার মালিক হয়েছেন, এই জন্য আপনারা অনেক বড়, আমরা কি ছোট। এই ছোট বড় কেউ কোনো রকমের না রেখে আসেন না, কোনো একটা সূত্র সূত্র বাইর করে দিয়ে সূত্র আপনারা আমরা এক হতে পারি। এটার জন্যই এখানে আমাদের ছেলেমেয়েরা আছে, আলহামদুলিল্লাহ আলেম ওলামারা আছে অত্র এলাকায়, তাদের সাথে আরো বেশি নিবিড়ভাবে আপনারা কি করেন, জুড়ে যান। এরপরে আমরা কি করব ইনশাআল্লাহ, যখন শুনবো যে অমুক খানের মানুষ এরা কি হয়েছে একটা সংগঠন করতেছে, নতুন সংগঠন করা দরকার নাই, আমার সংগঠন একটাই, কোরআন সুন্নাহ, রাসূলের সিরাতই আমার সংগঠন। এই দাম এই নামেই শুধু একটা কল্যাণ দেশ দেখতে চাই, একটা কল্যাণকামী সমাজ দেখতে চাই, এটাই আমার দাবি। এই দাবি তো আমরা কি হতে পারি? এখানে পদ পদবি নাই, কিছু নাই, পদ পদবি ছাড়াই আমি কি শ্রম দিতে পারবো, তখন নিজেকে উৎসর্গ করতে ভালো লাগবে, একে অপরের পাশে দাঁড়াতে পারবো আমরা। এই জন্য কোনোভাবেই বলগাহীন জীবন যাপন করা যাবে না। মুক্ত জীবন কি? আমি কারোর সাথে নাই। কেন নাই? কোরআন তো বলতেছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ। আপনি কারোর সাথে নাই তাহলে কি ফখর করে করেন কেন? আমি রোজা রাখি, তার বলার কি আছে? রোজা রাখি না, রোজা রাখি নফলটাও রাখি, এটা বলার আছে। রোজা রাখি না তার মানে আমি চুর চুর ভাব থাকবো, লুকায় লুকায় থাকবো, লাল কাপড় টানাই দেবো, দিয়ে আমি কবো আমি কি খাইয়ে মুখ মুছে আমি খাই নাই, কিন্তু আমি রোজা রাখি নাই ফখর করে বলার কি আছে? ইসলাম রাজনীতি দিয়েই শুরু, রাজনীতি দিয়েই শেষ। কেন শেষ বললাম আর কেন শুরু করলাম? রাসূল যেদিন থেকে কি করছেন, দাওয়াতি কাজ শুরু করছেন, সেদিন থেকে সাংগঠনিক কাজ শুরু করছেন, সেদিন থেকে রাজনীতি শুরু হয়েছে। যার রাসূল যখন মারা গেছেন, ঠিক তখনও পর্যন্ত দেড় দিন পর্যন্ত রাসূলের লাশটা জমিনের উপরে পড়া, কেউ জানাজা করে নাই, দাফন করে কাজ হয় নাই, যতক্ষণ পর্যন্ত রাজনৈতিক সিদ্ধান্ত না হয়েছে, খলিফা নিযুক্ত না হয়েছে। রাসূলের নবুয়তি জীবনের শুরু এবং শেষ রাজনীতি নিয়ে। সেই যে যদি আমি বলি আমি রাজনীতি করি না, আমি আলেম মানুষ, আপনি কিছু ঘোড়া টিমের আলেম মিয়া? আমি যদি বলি আমি রাজনীতি করি না, আমি কি ধর্মকর্ম করি, আমি কোন ধর্ম করি যে এই ধর্মের মধ্যে আমার রাজনীতি নাই, আমার রাসূলের সুন্নাহ নাই? যে কোনো মৌলবী, যে কোনো মানুষ যদি এই কথা বলে যে আমি কি সংগঠন করি না, আমি একাকী চলি, আমি কারোর সাথে নাই, আমি রাজনীতি করি না, রাজনীতি মুক্ত জীবন রাসূলের সুন্নাহ মুক্ত জীবন, রাসূলের সুন্নাহ সহজীবন হতে পারে না, পারে না, পারে না, ঠিক না? কারণ রাসূল আমাকে শিখাচ্ছেন এইভাবে, আর আমি উল্টা চলে আমি গর্ববোধ করি, সেখানে গিয়ে ঈমান খতরায় পড়ে যায়। এজন্য এটাকে আলাদাভাবে দেখেন কি আছে। আমি যেমন খানা দানা খাই, আমি যেমন লেবাস পোশাক করি, আমি যেমন ছেলে পেলে লালন পালন করি, আমি যেমন অন্যান্য কাজ করি, এগুলোর মধ্যেও সওয়াবের আশা করি, আমি সংগঠন করি, এগুলোর মধ্যেও সওয়াবের আশা করি, আমি রাজনীতি করি, আমি সমাজের উন্নয়ন করতে চাই, আমি মানবের মানব সেবা করতে চাই, আমি জীব সেবা করতে চাই, আমি এই সেবাগুলোর মধ্যে দিন মনে করে করতে চাই এবং সেটাই দিন, সেটাই সুন্নাহ। রাসূলের সুন্নাহ কোনো একটি বিষয়ে পার্টিকুলার কোনো একটি বিষয়ে কিছু নমুনা দেওয়ার নাম রাসূলের সুন্নাহ নয়। রাসূলের সুন্নাহ হলো আপনার পুরা গোটা জীবনকে রাসূলের জীবনে মতো করে সাজানো, রাসূলের জীবনের রঙে রাঙানো। সিবগাতাল্লাহি ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা, এই সিবগা মানেই রং রাঙানো। আপনাকে ধর্মীয় রঙে রাঙাতে হবে আপনার জীবনের প্রতিটি স্তরকে, আমার জীবনের প্রতিটি স্তরকে। তাহলেই আমরা কি হব, সুন্নত মাফিক আমল করে না হব। বিশ তারাক রাকাত তারাবি পড়বো কিনা, কত ঝগড়া এটা নিয়ে, কি জিনিসটা যেটা নিয়ে এত ঝগড়া, বিশ রাকাত রাসূলের সুন্নত সর্বোচ্চ দিতে করবেন নাকি? রাসূলের সুন্নতে মুআক্কাদা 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 ওয়াজিবের কাছাকাছি, বেশি বেশি নিতে বলতে পারবেন, যেটা বছরে একবার আসে। আর প্রতিটি দিন যে সুন্নতগুলো আসে সেই সুন্নতগুলো নিয়ে আমার মারামারি হয়, ঝগড়া হয়, জানাজানি হয়, সেটা গর্ব করে বলি এটা আমি করি না। তাহলে মিয়া সাহেব আপনি আর আমি আবারও কি নিজেদেরকে যাচাই করে দেখতে হবে আমরা কারা, আমরা সঠিক পথে আছি। এই যে প্রতিদিন সতেরো রাকাত ফরজ নামাজ পড়ি আর প্রত্যেকটা রাকাতের মধ্যে বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, আমরা যে বারবার বলি মুনআম আলাইহিম, যাদেরকে পুরস্কৃত করেছেন আল্লাহ, সেই তাদের মতো করে আমাদেরকে, তারা যে রাস্তায় চলছে সেই রাস্তাটা আমাকে দেখান। আল্লাহকে আমি কি আর ব্যাখ্যা সহকারে কি আমাকে সহজ সরল সঠিক পথটা দেখান। আবার আল্লাহ যদি কি সঠিক পথ দেখাই কি আরেকজনেরটা দেখা দেয়, এই জন্য কইটা নাসরাটা না, ইহুদিটা না, দেখান ওইটা যেটা সাহাবাদেরকে দেখাইতে হবে। আমি একদম সুনির্দিষ্টভাবে বলতেছি, সাহাবীদের জীবনের হবে আমার জীবন, সাহাবীদের মত পথ হবে আমার মত পথ। তাহলে জীবনে আপনি আর আমি যদি পাঁচ হাজার সাহাবীর জীবনী পড়েন, একজন সাহাবীকে পাবেন না যিনি মুজাহিদ ছিলেন না, যিনি আন্দোলনমুখী ছিলেন না, যিনি বিপ্লবী ছিলেন না, যিনি কখনোই রাষ্ট্র নিয়ে ভাবেন নাই। হযরত আবু হুরায়রার মতো দরবেশ কেউ ছিলেন না, কিন্তু সেই আবু হুরায়রা বারোটা যুদ্ধে রাসূলের সঙ্গে সঙ্গ দিয়েছেন। সেই আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু প্রশাসনিকভাবে সেইখানে পুলিশ প্রশাসনের প্রধান, বাহরাইনের পুলিশ প্রশাসনের প্রধানের দায়িত্ব পালন করেছেন। সেই আবু হুরায়রা এনবিআর এর চেয়ারম্যান হয়েছেন। যাকাত উসুল করা এবং এটা বন্টন করার দায় দায়িত্ব সেই আবু হুরায়রা পালন করছেন। আপনি আর আমি দরবেশ বলি বলি কি আমার জামা এমন, আমার টুপি এমন, আমার মোজা এমন, আমার জুতা এমন, এটার নাম কি? এটার নাম তো আবু হুরায়রার সুন্নত নয়, আবু হুরায়রা কি মুনাম আলাইহিম নয়। আপনি আমি তো বললাম দরবেশ জোরের কথা বললাম, যিনি সর্বাধিক হাদিস রেওয়ায়াতকারী, হাদিস নিয়ে যিনি মশহুর, সেই সাহাবীর কথা বললাম। আর উপরে গেলে তো এরা কি রাষ্ট্রপ্রধানই ছিলেন, এরা তো খলিফাই ছিলেন, এরা তো খলিফারা আপনার বিভিন্ন জায়গায় দায়িত্ব পালন করছেন। তাহলে সাহাবীদের জীবন রাসূলের জীবনের হুবহু নমুনা। আর আমিও চাই আমার জীবন রাসূলের জীবনের নমুনার হোক, কিন্তু এটার মডেলটা কারা? সাহাবাই।
অতএব সাহাবায়ে কেরামের কোন সাহাবীর জীবন জেহাদ মুক্ত নয়, আন্দোলন মুক্ত নয়, রাজনীতি মুক্ত নয়, মহব্বত মুক্ত নয়, পরস্পর বন্ধন মুক্ত নয়। বলগাহীন জীবনের নাম সাহাবাদের জীবন নয়। আমাদের আল্লাহ তাআলা।